আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাজ জুয়েলার্স লিমিটেডের টোকিও স্কয়ার থেকে অনেক সুন্দর সুন্দর মাত্র 6 আনা থেকে কালেকশন দেখাবো। আর রাজ জুয়েলার্স মানেই কিন্তু আপনারা জানেন রাজকীয় কালেকশন। তো সেখান থেকে কিন্তু আমরা রাজকীয় কালেকশন থেকে একদম লাইট ওয়েটের যত কমে পারা যায় আপনাদের জন্য কিন্তু ম্যাকিং করা হয়েছে।
যেহেতু গোল্ডের ওয়েট, গোল্ডের প্রাইসটা বেশি।
অনেক বেশি প্রাইস। হ্যাঁ, সো 6 আনা থেকে কিন্তু আপনারা এই শর্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন রাজ জুয়েলার্স লিমিটেডের টোকিও স্কয়ার থেকে। ভাই আমরা এখান থেকে দেখাই, এইটা যেমন আছে, এই যে উপরে যেমন এগুলো একটু কম, অনেক কম,
হ্যাঁ, এগুলো কমের মধ্যে, অনেক কম। এইটার উপরে যে নেকলেসটা, এটার ওয়েট আছে মাত্র 6 আনা।
6 আনা মাত্র।
হ্যাঁ, আর নিচে এটা আছে 1 ভরি 2 আনা।
আর নিচে যেটা আছে 1 ভরি 2 আনাতে পারছি।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ইয়াররিংস ম্যাচিং করা, যদি কাস্টমাইজ করতে চাই সেই ক্ষেত্রে কাস্টমাইজও করে দেওয়া যায়।
প্রত্যেকটার সাথে ইয়াররিংস ম্যাচিং করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে। আচ্ছা এইটা দেখুন, এটা উপরেরটাও অনেক সুন্দর,
এইটা উপরেরটা সুন্দর। আর এটার ওয়েটও মাত্র 10 আনা, 10 আনাতে করা হয়েছে।
10 আনাতে পারছি।
আর নিচেরটাতেও 12 আনা।
এটা হচ্ছে অনলি 12 আনা।
হ্যাঁ,
তারপরে আরো একটা সুন্দর কালেকশন, এটা 6 আনা আর এটা
এটাও 6 আনা, এটাও, আর এটার ওয়েট আছে হচ্ছে 12 আনা।
12 আনাতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা মোটামুটি 6 আনা থেকে 12 আনা 1 ভরি এইটুকুর মধ্যে রাখার চেষ্টা করেছি এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এইটা দেখুন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, আমাদের দেশীয় 1 ভরির মধ্যে
এটাও এক ভরির মধ্যে খুবই সুন্দর, আমাদের কারিগর দ্বারা তৈরি। যদি সেন্টার পিস বা কোনো সাইডে কাস্টমাইজ করতে হয় বা ইয়ারিং এর সাথে আর একটু কাস্টমাইজ করে দিতে হয়, সেটাও আমরা দিতে পারবো।
করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এখানে আছে খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন অনেক কম ওয়েটের মধ্যে, 8 আনার মধ্যে।
এখানে আছে খুব, এটা 8 আনার মধ্যে উপরেরটা, আর নিচেরটা হচ্ছে আপনার 10 আনা।
আর নিচেটা 10 আনা,
আর ইয়ারিংসে আছে 4 আনার মধ্যে।
4 আনা। আচ্ছা আর এটা,
এইটাতে আছে উপরেরটাতে 8 আনা সামথিং, আর নিচেরটাতে আছে হচ্ছে 13 আনা।
আচ্ছা নিচে ওকে। সো এরকম অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। আপনারা দ্রুতই কিনে নেবেন, গোল্ডের প্রাইস কিন্তু আরও বেড়ে যেতে পারে। So Tokyo sky shopping mall, level 4, shop number 413, 414। আল্লাহ হাফেজ।